নূহ আলাইহিস সালাম বলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর উপর ঈমান আনো। একথা শুনে তারা তার উপর হাসাহাসি আরম্ভ করে। তখন তিনি বলেন, আল্লাহ, তুমি তাদের হেদায়েত দাও। নূহ আলাইহিস সালাম দিনরাত অনেক চেষ্টা করলেন, কিন্তু তারা এক আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করল না। তখন আল্লাহ তাআলা বলেন, হে নূহ, তুমি একটি কিস্তি তৈরি করো এবং যারা ঈমানদার তুমি তাদেরকে উঠাও। অতঃপর নূহ আলাইহিস সালাম কাঠ সংগ্রহ করে কিস্তি তৈরির কাজে নিয়োজিত হলেন। পরিশেষে দীর্ঘদিন কষ্ট করে মরুভূমির মধ্যে বিশাল একটি কিস্তি তৈরি করলেন। নূহ আলাইহিস সালাম ঈমানদারদেরকে বললেন, শোনো, আজ প্লাবন হতে চলেছে, তোমরা সকলেই এই নৌকার মধ্যে উঠে পড়ো, আজ সবাই ধ্বংস হবে। এরপর শুরু হয় প্লাবনের সূচনা। আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি প্রবাহিত হয় এবং জমিন থেকে পানির নহর গতিবেগে উঠতে শুরু করে। কিছুক্ষণের মধ্যে সমস্ত গ্রাম পানিতে থই থই হয়ে ওঠে এবং সমস্ত গ্রামবাসী পানিতে ডুবতে আরম্ভ করে। এভাবে পানি উঠতে উঠতে একসময় পাহাড়ের উপরে পর্যন্ত উঠে যায় এবং নূহ আলাইহিস সালাম সেগুলো দূর থেকে দেখতে থাকে। হঠাৎ তার দৃষ্টি পড়ে নিজ ছেলের দিকে। তিনি হাত বাড়িয়ে দিয়ে বলেন, সন্তান, ঈমান আনো এবং নৌকায় উঠে আসো, না হলে তুমি ধ্বংস হবে। কিন্তু তার ছেলে ঈমান না আনার কারণে প্লাবন থেকে রক্ষা পায়নি, বরং পানির স্রোতে নিমিষেই শেষ হয়ে যায়। এভাবে আকাশ থেকে বৃষ্টি এবং জমিন থেকে পানি উঠতে উঠতে এক সময় সমস্ত পৃথিবী ডুবে যায়। শুধুমাত্র বেঁচে ছিল নূহ আলাইহিস সালাম এর বিশাল কিস্তির মধ্যে যে সমস্ত ইমানদার এবং পশুপাখি ছিল তারা। এরপর আল্লাহ তাআলার অশেষ রহমতে প্লাবন শেষ হয়ে যায় এবং নূহ আলাইহিস সালামের বিশাল কিস্তিটি ভাসতে ভাসতে জ্যোতি পাহাড়ের উপর গিয়ে স্থির হয়। এরপর আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত দিয়ে সবাইকে দান করেন এক নতুন জীবন। নূহ আলাইহিস সালাম ছোট ছোট বাচ্চাদেরকে আল্লাহ তাআলার দ্বীন ও বাণী শিক্ষা দেন এবং তাদেরকে জানিয়ে দেন, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তিনি রাতের বেলায় মুমিন বান্দাদেরকে নিয়ে দ্বীনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন, তাদেরকে হেদায়েতের পথে আহ্বান করেন। প্লাবনের পর আবার গড়ে ওঠে এক নতুন গ্রাম, এক নতুন সভ্যতা, যেখানে চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল আল্লাহ তাআলার নাজ নিয়ামত। ফলে ফলে ভরপুর ছিল চারদিক, মানুষ ছিল হাস্যোজ্জ্বল। ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে তিনি ছিলেন পরম আনন্দে, তাদেরকে নিয়ে খেলা করতেন এবং তাদেরকে হাতে কলমে এক আল্লাহর বাণী শিক্ষা দিতেন। একদিন তিনি লোকজনদেরকে ডেকে বললেন, তোমরা এক আল্লাহর উপর স্থির থাকবে। পরের দিন তারা দেখলেন নূহ আলাইহিস সালাম আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। তার চলে যাওয়ায় গ্রামটি নিঝুম নিস্তব্ধ হয়ে পড়ে। পরবর্তীতে তার সেই দাওয়াতি কাজ গ্রামে গ্রামে চলতে থাকে। আর সেই ছোট্ট সভ্যতাটি আস্তে আস্তে বাড়তে বাড়তে এক সময় বিশাল এক গ্রামে পরিণত হয়। আর নূহ আলাইহিস সালামের দেখানো দিন মানুষের মাঝে প্রচার প্রসার হতে থাকে।